হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের মাঝে অনেক মানুষ আছে, আমরা আসলে ব্যবসা শুরু করতে চাই এবং ব্যবসা শুরু করাটা আসলে খুব সহজ কাজ অনেকে ভাবি, কিন্তু অ্যাকচুয়ালি এই সহজ কাজটাই অনেকে করতে পারে না প্রপার প্ল্যান না থাকার কারণে বা যে ব্যবসাটি সে করবে সেই ব্যবসা সম্পর্কে প্রপার ধারণা না থাকার কারণে সে কিন্তু অ্যাকচুয়ালি ব্যবসাটা শুরু করতে পারে না। বা অনেক সময় আমরা কনফিউশনে থাকি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখি, বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া দেখি, আসলে কোন ব্যবসাটি শুরু করবো সব কিছু নিয়ে কনফিউশনে থাকি। আচ্ছা, ধরুন আপনার কাছে একদম ইনিশিয়াল অবস্থায় মাত্র 10,000 টাকা আছে। এখন আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনারা এই 10,000 টাকায় ইনিশিয়াল অবস্থায় কোন জায়গায় ইনভেস্ট করলে বা কোন ব্যবসাটি শুরু করলে সবচেয়ে ভালো আউটপুট পাবেন, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। তাহলে এক নাম্বার যে বিজনেস আইডিয়াটি আমি রেখেছি সেটা হচ্ছে ক্যাটারিং ব্যবসা। দেখুন, 10,000 টাকা ইনভেস্ট করে ক্যাটারিং ব্যবসা থেকে আপনি সবচেয়ে বেস্ট একটা আউটপুট পাবেন এবং এই ব্যবসাটি করতে গেলে কিন্তু আপনার পরিশ্রম অনেক বেশি করতে হবে, কারণ এই ব্যবসাটায় পরিশ্রম অনেক বেশি। আর এখানে হচ্ছে আগে আপনাকে ক্লায়েন্ট খুঁজে বের করতে হবে বা আপনি যে ক্যাটারিং সার্ভিসগুলো দিবেন বিভিন্ন অফিস আদালতের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেক শহর অঞ্চলগুলোতে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, বিভিন্ন অফিস আদালত আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদেরকে একটা বেস্ট খাবার মেনু কম দামে, তাদের যাতে মানে লাভ থাকে বা আপনারও যাতে লাভ থাকে, একদম কম দামে একটা খাবার মেনু কিন্তু আপনি তাদেরকে অফার করতে পারেন। সেটা যদি আপনার ভালো লাগে বা তাদের যদি এটা ভালো লাগে, দেন আপনি তাদের কাছ থেকে অর্ডার পাবেন। আর এই ক্যাটারিং ব্যবসা আগে আপনাকে অর্ডার নিতে হবে একদম ইনিশিয়াল অবস্থায়, দেন আপনি তাদেরকে খাবার ডেলিভারি করবেন। 2 নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে ভ্যানের মাধ্যমে সবজি বিক্রি করা। দেখুন, আমি আগেই বলে নিচ্ছি, ভিডিওটা অনেকে দেখবেন যে এই বিজনেসটা তো আমার জন্য না। দেখুন, বিজনেস ছোট বড় কোনো কিছু নেই। আমার এরকম অনেক চেনা পরিচিত আমি মানুষ দেখেছি যারা হচ্ছে ভ্যানের মাধ্যমে সবজি বিক্রি করে। তারা নিজেরা করে না, তারা হয়তো 2টা 4টা ভ্যান কিনে বা ভ্যান ভাড়ায় পাওয়া যায়, শহর অঞ্চলগুলোতে কিন্তু ভ্যান ভাড়ায় পাওয়া যায়। ভ্যান ভাড়া নিয়ে কয়েকটা ছেলে বা অনেক মানুষ আছে যারা দেখবেন বেকার অবস্থায় থাকে, তাদেরকে দিয়ে দিয়েছে চেনা পরিচিত, এবং তারা একটা নির্দিষ্ট সময় পর পর তাকে সেই টাকাটা বুঝিয়ে দেয়। তবে ভ্যানের মাধ্যমে সবজি বিক্রি করতে গেলে কিন্তু আপনাকে পরিশ্রম বেশি করতে হবে বা আপনার ওই বিজনেসগুলো সম্পর্কে জানতে হবে, বা কোন জায়গা থেকে মাল আনলে আপনার লাভ হবে, কোন কাঁচা বাজারগুলোতে প্রতিদিন ভালো ভালো শাকসবজি আসে, এই জিনিসগুলো আপনাকে নিজে প্রতিদিন মনিটরিং করতে হবে। বা আপনি যাকে দিয়ে বিজনেসটা করাচ্ছেন তাকে তার সাথে সবসময় কন্ট্যাক্টে থাকতে হবে। আপনি যদি তার হাতে ছেড়ে দেন তাহলে কিন্তু এই ব্যবসা থেকে আপনি ভালো আউটপুট পাবেন না। এটা কিন্তু খুব ভালো একটা বিজনেস আইডিয়া। 3 নম্বর বিজনেস আইডিয়াটা হচ্ছে আপনার কার বা বাইক ওয়াশের বিজনেস আইডিয়া। এটা কিন্তু খুব জনপ্রিয় বিজনেস আইডিয়া এবং এটা কিন্তু শহর অঞ্চলগুলোতে, জেলা শহর, উপজেলা শহর সব জায়গায় কিন্তু আপনার এই বিজনেসটা কিন্তু খুব ভালো চলে।
বিশেষ করে আমাদের এখন বর্তমানে যে সিচুয়েশান, প্রতিটা ঘরে কিন্তু একটা দুইটা করে বাইক আছে এবং এই বাইকগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর ওয়াশ করতে হয় বা রিপেয়ার করতে হয়। তো আপনি এক কাজ করতে পারেন, আপনি একদম ইনিশিয়াল অবস্থায় 10,000 টাকা ইনভেস্ট করে আপনি একটা পাম্প কিনে, নর্মাল একটা পাম্প কিনে আপনি কিন্তু ইনিশিয়াল অবস্থায় কার বা বাইক ওয়াশের ব্যবসাটা কিন্তু শুরু করে দিতে পারেন। একটা নর্মাল কার বাইক যদি আপনি ওয়াশ করেন তাহলে আপনি 200 থেকে 300 টাকা চার্জ করতে পারেন এবং যদি ফোম ওয়াশ করেন তাহলে আপনি সেখানে 500 থেকে 800 টাকা পর্যন্ত ক্যাটাগরি অনুসারে বা বাইক অনুসারে আপনি চার্জ করতে পারেন। এবং সেটার পাশাপাশি কিন্তু আপনি একটা নির্দিষ্ট সময় পর যখন দেখছেন এই বিজনেসটা ভালো হচ্ছে, দেন আপনি কার ওয়াশিংয়েও কিন্তু চলে যেতে পারেন। পাশাপাশি যদি আপনার পসিবল হয় বা আপনার বিজনেসটা যদি আপনি বড় করতে চান, আপনি হচ্ছে বা রিপেয়ারিংয়ের একটা ব্যবস্থা রেখে দিতে পারেন। খুব ভালো একটা বিজনেস আইডিয়া কিন্তু। 4 নাম্বার ব্যবসার আইডিয়াটা হচ্ছে আপনার হোমমেড খাবার ডেলিভারি করা। দেখুন, এই হোমমেড প্রোডাক্টগুলো কিন্তু বা হোমমেড যে খাবারগুলো আছে এটা কিন্তু মোটামুটি সকলেই খেতে পছন্দ করে, কারণ ফ্যাক্টরিতে যে জিনিসটা তৈরি হয় সেটার অন্যরকম একটা টেস্ট, আবার হোমমেড জিনিসগুলোর অন্যরকম টেস্ট। আরেকটা জিনিস দেখবেন, আপনি বড় বড় সুপার শপ বা বড় বড় কনফেকশনারিগুলোতে কিন্তু দেখবেন সবার সামনেই কিন্তু ডিসপ্লে করা থাকে হোমমেড জিনিসগুলো, যেমন বিভিন্ন ধরনের আচার হতে পারে, না বিস্কুট, কেক, চানাচুর, বিভিন্ন ধরনের হোমমেড নাড়ু, নারকেলের নাড়ু, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু দেখবেন বড় বড় কনফেকশনারিগুলোতে আপনারা যাবেন তখন দেখবেন সামনে হোমমেড জিনিসগুলো তারা সাজিয়ে রাখে, কারণ হোমমেড জিনিসগুলোর প্রতি মানুষের চাহিদা অনেক একটু বেশি থাকে এবং এগুলা খেতেও যেরকম টেস্ট এবং মানুষ এগুলো কিনেও কিন্তু প্রচুর পরিমাণে কিনে। যদি সেল না হতো তাহলে কিন্তু এগুলা তারা কনফেকশনারি বা সুপার শপগুলোতে রাখতো না। আপনি নিজেও এগুলা বিভিন্ন সুপার শপ বা কনফেকশনারিগুলোতে সেল করতে পারেন, দিতে পারেন। আবার আপনি যদি চান আপনি নিজেও এগুলো অনলাইনে একটা ফেসবুক পেজের মাধ্যমে সেল করতে পারেন। আচ্ছা, 5 নাম্বার এবং সর্বশেষ যে বিজনেস আইডিয়াটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার প্যাট ফুড বা প্যাট কেয়ারিং যে জিনিসগুলো আছে সেগুলো অনলাইনে সেল করা। দেখুন, প্যাট কেয়ারিং ফুড বা প্যাট কেয়ারিং যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু বাইরের দেশে প্রচুর জনপ্রিয় এবং অনলাইনে কিন্তু মানুষ অনেক কিনে। আমাদের দেশে কিন্তু এখন পর্যন্ত অনলাইনে তেমন কোনো ভালো অনলাইন ওয়েবসাইট বা ফেসবুক পেজ নাই, আমার জানা মতে নাই, খুব কম সংখ্যক আছে যারা এসব প্যাট ফুড বা প্যাট কেয়ারিং জিনিসগুলো অনলাইনে সেল করে। তো আপনি কিন্তু এই মার্কেটটা দেখতে পারেন, আমি বলছি না যেটা আপনি শুরু করতে হবে, আপনি কিন্তু এই ব্যবসাটা নিয়ে ভাবতে পারেন। ইন ফিউচার কিন্তু এটার খুব ভালো একটা ডিমান্ড হতে যাচ্ছে, আপনি এই বিজনেসটা করতে পারেন। আদার্স বিজনেসের পাশাপাশি একদম ইনিশিয়াল অবস্থায় 10,000 টাকা ইনভেস্টমেন্টে কিন্তু আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন। ইনিশিয়াল অবস্থায় আপনি একটা ফেসবুক পেজের মাধ্যমে শুরু করতে পারেন, পাইকারিতে প্রোডাক্ট কিনে এনে আপনি ফেসবুক পেজের মাধ্যমে বিভিন্ন জায়গায় এই জিনিসগুলো সেল করতে পারেন।